লাইফস্টাইল ডিসঅর্ডারের মধ্যে অন্যতম হলো হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাকের মূল কারণ হলো হার্টের মধ্যে থাকা যে সমস্ত শিরা উপশিরা তার মধ্যে ব্লকেজ হয়ে যাওয়া এবং সঠিক সময়ে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যাওয়া। আর তা যদি হয় তাহলে কিন্তু মৃত্যু অবশ্যম্ভাবী। কিন্তু এই শারীরিক সমস্যা খুব সহজেই দূর করা যায় আমাদের বেশ কিছু লাইফস্টাইলের পরিবর্তনের মাধ্যমে। আর এই পরিবর্তন কিভাবে করবেন সে বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর subrata আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল subrata health. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। হার্ট আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, কারণ এই হার্টের মাধ্যমে আমাদের সারা শরীরে রক্ত প্রবাহ এবং রক্ত সঞ্চালন হয়। রক্তের মাধ্যমে অক্সিজেন আমাদের শরীরের কোষে কোষে পৌঁছায়, খাদ্য উপাদানও পৌঁছায়, আর সেজন্য আমরা সুস্থ থাকি, স্বাভাবিক থাকি। কিন্তু হার্ট যদি অকেজো হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাহলে ধীরে ধীরে আমাদের শরীর স্বাস্থ্যের অবনতি ঘটবে। তাই হার্টকে সুস্থ রাখার জন্য আমাদের দৈনন্দিন জীবনের বেশ কিছু পরিবর্তন আনতে হবে। বিশেষত আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন অবশ্যই করতে হবে, সেই সাথে আমাদের বেশ কিছু অভ্যাসের পরিবর্তন করতে হবে। আজ এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এমন বেশ কিছু খাদ্য রয়েছে যে খাদ্যগুলো ডায়েট চার্টে রাখলে আপনার আর্টারি ক্লিন থাকবে, অর্থাৎ পরিষ্কার থাকবে, কোনোভাবেই ব্লকেজ সেখানে আসবে না। কারণ এই ব্লকেজই কিন্তু আমাদের হার্ট অ্যাটাকের সব থেকে বড় কারণ। বেশ কিছু কারণ রয়েছে সেগুলো হেরিডিটিক্যাল, অর্থাৎ বংশগত কিছু কারণ রয়েছে। আবার বেশ কিছু কারণ রয়েছে একেবারে জন্মগতভাবেই সেই সমস্যা রয়েছে। এই দুটো ছাড়া বাকি যে সমস্যাগুলো আসে সেগুলো কিন্তু অ্যাকোয়ার্ড, অর্থাৎ আমরা নিজেরাই তৈরি করি। আর যে যে কারণে এই সমস্যাগুলো তৈরি হয় সেগুলো যদি বন্ধ করতে পারি তাহলে আমাদের হার্ট দীর্ঘদিন সুস্থ থাকবে এবং হার্টের মধ্যে যে সমস্ত আর্টারি রয়েছে বা আমাদের সারা শরীরে যে সমস্ত আর্টারি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যারা রক্তের মাধ্যমে খাদ্য এবং অক্সিজেন সরবরাহ করে সেগুলোও কিন্তু ঠিকভাবে করতে পারবে। তাই বেস্ট বেশ কিছু খাদ্য রয়েছে যে খাদ্যগুলো ডায়েট চার্টে রাখলে আপনার আর্টারি ক্লিন থাকবে। আমাদের আর্টারিকে পরিষ্কার রাখার জন্য প্রথম যে খাদ্যের কথা বলবো তা হলো হাই সলিউবল ফাইবারযুক্ত খাদ্য, আর তা হলো ওটস, মিলেট। মিলেট একটা সময় পশু খাদ্য হিসাবে পরিচিত ছিল, কিন্তু গবেষণায় দেখা গেছে যে মিলেটের মধ্যে থাকা যে সলিউবল ফাইবার যা আমাদের সুগারকে নিয়ন্ত্রণে রাখে, সেই সাথে আমাদের আর্টারির মধ্যে ব্লকেজ করতে দেয় না, অর্থাৎ আর্টারিকে সুস্থ সবল রাখে। তাই ডায়েট চার্টে ওটস, মিলেট এই ধরনের সলিউবল ফাইবারযুক্ত খাদ্য রাখুন। সেক্ষেত্রে বিভিন্নভাবেই আপনারা খেতে পারেন, কারণ ওটস মিলেটের প্রচুর রেসিপি রয়েছে। আর এই সলিউবল ফাইবার আপনার শরীরের কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডকে নিয়ন্ত্রণ করবে, বিশেষত খারাপ কোলেস্টেরল, লো ডেন্সিটি লাইপোপ্রোটিনের মাত্রা কমিয়ে ফেলবে, আর যার জন্য আপনার শরীরে কোনোভাবেই এই ধরনের প্লাগিং সমস্যা আসবে না। কারণ প্লাগিংয়ের জন্য এই লো ডেন্সিটি লাইপোপ্রোটিন অর্থাৎ খারাপ কোলেস্টেরল দায়ী। এর সঙ্গে অতিরিক্ত ক্যালসিয়াম যুক্ত হয়ে প্লাগিং তৈরি করে এবং শক্ত প্লাগিং হয়ে যায়, আর এর জন্য অক্সিজেন সরবরাহ ঠিকভাবে হয় না, হার্ট অ্যাটাকের মতন সমস্যা তৈরি হয়। দ্বিতীয় যে খাদ্যের কথা বলবো তা হলো ফ্যাটি ফিশ, অর্থাৎ সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছ, বিশেষত সামুদ্রিক মাছের কথা বলছি। সামুদ্রিক মাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফ্যাট, আর এই ফ্যাটের মধ্যে রয়েছে উপকারী ফ্যাট অর্থাৎ omega three fatty acid. Omega three fatty acid আমাদের শরীরের ইনফ্লামেশন বা প্রদাহকে কমায়। একইভাবে আর্টারির মধ্যে প্রদাহ যদি বেশি হতে থাকে তাহলে প্লাগিং হবে, কিন্তু প্রদাহের মাত্রা যত কমবে প্লাগিং তত আস্তে আস্তে কমে যাবে এবং আর্টারি ক্লিন থাকবে। আর এই জন্যই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত ফিশ অর্থাৎ মাছ আপনার ডায়েট চার্টে রাখতে হবে। বেরি জাতীয় ফল অবশ্যই ডায়েট চার্টে রাখতে পারেন। সেক্ষেত্রে স্ট্রবেরি, ব্লুবেরি, রাসবেরি যে কোনো বেরি জাতীয় ফল আপনারা রাখুন। আর এই বেরিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এগুলোই কিন্তু ফ্রি রেডিক্যালকে নিউট্রালাইজ করবে, অক্সিডেটিভ স্ট্রেসকে কমাবে এবং সেই সাথে শরীরের ইনফ্লামেশনকেও কমিয়ে ফেলবে। তাই বেরি জাতীয় ফল ডায়েট চার্টে রাখার চেষ্টা করুন। বাদাম জাতীয় খাদ্যের বিষয়ে আপনাদের কম বেশি জানা রয়েছে, অর্থাৎ চীনা বাদাম, আমন্ডস, ওয়ালনাট, ব্রাজিলিয়ান নাটস, অর্থাৎ সমস্ত বাদাম জাতীয় খাদ্যের মধ্যে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার আছে। এছাড়া হেলদি ফ্যাট কিন্তু এখান থেকে পাবেন, অর্থাৎ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ বাদামের মধ্যে। তাই ডায়েট চার্টে বাদাম অবশ্যই রাখুন। আর এই ধরনের বাদাম আপনার শরীরের ওজনকে যেমন কমাবে, সেই সাথে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডের মাত্রাকেও নিয়ন্ত্রণে রাখবে। আর এই লেভেলগুলো যদি আপনার শরীরে ঠিক থাকে তাহলে আপনার আর্টারিও ক্লিন থাকবে, অর্থাৎ পরিষ্কার থাকবে, কোনোভাবেই প্লাগিংয়ের সমস্যা তৈরি করবে না। সবুজ শাকসবজি ডায়েট চার্টে অবশ্যই রাখতে হবে। সবুজ শাকসবজির মধ্যে যেমন ফাইবার রয়েছে, সেই সাথে ফোলেট রয়েছে, প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস রয়েছে। আর এই উপাদানগুলো আপনার শরীরকে বুস্ট আপ করবে এবং অ্যান্টিঅক্সিডেন্টের জন্য শরীরে প্রদাহ আসতে দেবে না। তাই ডায়েট চার্টে পালং শাক, পিড়িং শাক, লেটুস, কেইল, ব্রোকলি এই ধরনের খাদ্য অবশ্যই রাখবেন। রান্নার তেল হিসাবে আপনারা ভাবছেন, সেক্ষেত্রে সর্ষের তেল, বাদাম তেল কিংবা সূর্যমুখীর তেল খেতেই পারেন। তবে অলিভ অয়েলের মধ্যে রয়েছে মোনো আনস্যাচুরেটেড ফ্যাট, আর এই ফ্যাট হার্ট হেলথের জন্য ভালো এবং আর্টারির মধ্যে প্লাগিং আসতে দেয় না সহজে। আর এজন্যই আপনার ডায়েট চার্টে অলিভ অয়েল রাখা অত্যন্ত জরুরি। আর এই উপাদানগুলো খারাপ কোলেস্টেরলকে কমাতে সাহায্য করবে এবং সেই সাথে ভালো কোলেস্টেরলের মাত্রা আপনার শরীরে বাড়বে। এছাড়াও ভেষজ কয়েকটি উপাদানের কথা বলবো, প্রত্যেক দিনের ডায়েট চার্টে রাখুন। প্রথমত বলবো গার্লিক অর্থাৎ রসুন। কাঁচা রসুন ডায়েট চার্টে প্রত্যেক দিন রাখুন। এক কোয়া করে কাঁচা রসুন একটু থেঁতো করে গরম ভাতের সঙ্গে খেয়ে ফেলুন, তাতে আপনার শরীরের খারাপ কোলেস্টেরল কমবে, কারণ এতে রয়েছে সালফার কম্পাউন্ড এবং অ্যালাসিন নামক বিশেষ উপাদান যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করবে, হার্ট হেলথকে ভালো রাখবে। ডায়েট চার্টে কাঁচা হলুদ রাখুন অথবা গরম দুধের সঙ্গে এক চামচ হলুদের গুঁড়ো প্রত্যেকদিন খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, শরীরের ইনফ্লামেশনকে কমাবে আর সব মিলিয়ে আপনার হার্ট হেলথকে ভালো রাখবে। অ্যাভোকাডোর নাম আপনারা কম বেশি শুনেছেন। অ্যাভোকাডো একটি সুপার ফুডও বলতে পারেন। সপ্তাহে এক দুদিন অ্যাভোকাডো রাখুন। মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের ভান্ডার বলতে পারেন। আর এই মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আপনার শরীরের কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাবে, ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াবে। এছাড়া এতে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার রয়েছে। একদিকে হার্ট হেলথকে ভালো রাখবে, ডাইজেশনকে ভালো রাখবে এবং সঠিকভাবে খাদ্য উপাদানকে হজম করতে এবং সেখান থেকে অ্যাবজর্ব করতেও সাহায্য করবে। পরবর্তী তথা শেষ যে খাদ্য উপাদানের কথা বলবো তা হলো green tea. Green tea diet চার্টে রাখলে অ্যান্টিঅক্সিডেন্ট এবং সেই সাথে বেশ কিছু ফাইটো উপাদানের চাহিদা পূরণ করবে, যা আপনার হার্ট হেলথকে ভালো রাখবে, আর্টারি প্লাগিং একেবারেই আসতে দেবে না। এছাড়া ডায়েট চার্টে পরিমিত ডার্ক চকলেট রাখুন। ডার্ক চকলেটের মধ্যে ফ্লেভোনয়েডস উপাদান রয়েছে যা কার্ডিয়াক হেলথকে ভালো রাখবে, আর্টারিতে কোনোভাবেই প্লাগিং আসতে দেবে না। তবে চকলেটের মধ্যে কোনোভাবেই যেন সুগার না থাকে, তাই সুগার বর্জিত ডার্ক চকলেট ডায়েট চার্টে রাখলে ওভারঅল আপনার হার্ট হেলথ এবং আর্টারি হেলথ ভালো থাকবে। বন্ধুদের সঙ্গে আলোচনা করলাম এমন বেশ কিছু খাদ্যের বিষয়ে যে খাদ্যগুলো ডায়েট চার্টে কম বেশি রাখলে আপনার আর্টারির মধ্যে কোনোভাবেই প্লাগিং আসবে না এবং আর্টারি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে এই সমস্ত খাদ্য গ্রহণের পাশাপাশি অবশ্যই শরীরকে অ্যাক্টিভ রাখুন, এক্সারসাইজ করুন, মেডিটেশন করুন এবং যে খাদ্য গ্রহণ করছেন সেই খাদ্যকে সঠিকভাবে বার্ন করুন। আপনার শরীরের চাহিদা অনুযায়ী ক্যালোরিকে নির্বাচন করুন এবং সেই অনুযায়ী ডায়েট চার্ট তৈরি করুন, আর তবেই আপনি সুস্থ স্বাভাবিক থাকবেন। আর এই নিয়মটি যদি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে কোনোভাবেই আপনার হার্ট অসুস্থ হবে না, আর্টারির মধ্যে কোনোভাবেই প্লাগিং আসবে না। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আগামী নতুন কোনো ভিডিওতে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত, নমস্কার।